অরিজিৎ সিং এর বিশ্বাসঘাতকতার জন্য অন্ধকারে তলিয়ে যান এই যুবক। গায়ক অরিজিৎ সিং চরমভাবে ঠকান এই যুবককে। বন্ধুরূপে স্বার্থপরতার পরিচয় দেন অরিজিৎ। গায়কের একটি ভুল এই যুবকের কেরিয়ার নষ্ট করে দেয়। চেনেন এই যুবককে? এই ছেলেটির কারণেই আজকে অরিজিৎ সিং এত জনপ্রিয়। ইনি না থাকলে গায়ক অরিজিতের জন্মই হতো না। অরিজিৎ সিং তিনি শুধু একজন গুণী গায়কই নয়, একজন দারুণ ভালো মনের মানুষের কথা মনে করেন তার ভক্তমহলের একাংশ। বলিউডের সকল সেলিব্রিটিদের নিয়ে তীব্র সমালোচনা করলেও অরিজিৎ সিংকে নিয়ে জিরো কন্ট্রোভার্সি। তথ্যসূত্রে জানা যায়, অরিজিৎ সিং এর জন্য কেরিয়ার বরবাদ হয়ে গিয়েছিল তার নিজের বন্ধুর। নিজের কেরিয়ার তৈরির জন্য তিনি পেছনে ছুরি মেরেছেন প্রিয় বন্ধুকে। বন্ধুকে বাঁচানোর বদলে বিপদের মুখে ঠেলে দিয়েছেন অরিজিৎ সিং, যার জেরে কপালে জুটেছে বিশ্বাসঘাতকতার তকমা। ঘটনার সূত্রপাত জনপ্রিয় রিয়ালিটি শো ফেম গুরুকুলকে কেন্দ্র করে। এই ফেম গুরুকুল, যেখান থেকে অরিজিৎ সিং এর পথ চলা শুরু। সময়টা দু হাজার পাঁচ নাগাদ। তখন অরিজিৎ সিং এর এত জনপ্রিয়তা ছিল না, সবেমাত্র নিজের কেরিয়ার শুরু। সে সময় তিনি ফেম গুরুকুলের একজন প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেন। তার গান দর্শক থেকে বিচারক সকলকেই মুগ্ধ করতে থাকে। আর যেহেতু এটি একটি প্রতিযোগিতার স্থান, তাই একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবেই। তাই এই প্রতিদ্বন্দ্বিতার মাঝে অরিজিৎ সিং খুঁজে পেয়েছিলেন একজন আদর্শ বন্ধুকে। বন্ধু বলা ভুল, তিনি ছিলেন গায়কের বড় ভাইয়ের মতো। আর এই বন্ধুর নাম সৌমিক ত্যাগী। তিনিও অরিজিৎ সিং এর মতোই এই রিয়ালিটি শো এর অন্যতম টাফ কম্পিটিটর ছিলেন। তবে অন্যদের কাছে তারা প্রতিযোগী হলেও নিজের কাছে তারা দুই ভাই। অরিজিতের যে কোনো সমস্যার সমাধান করে দিতেন তার এই বড় ভাই। সৌমিক তিওয়াগি বরাবরই অরিজিৎকে ভাইয়ের মতো আগলে আগলে রাখতেন। এমনকি দুজনের সম্পর্ক দর্শক মহলে বেশ নজর কাড়ে। তবে হঠাৎই তাদের সম্পর্ক তলানিতে এসে ঠেকে। ফেম গুরুকুলে কিছু নির্দিষ্ট নিয়ম ছিল। এই শোয়ে যেই দুজন সব থেকে কম ভোট পাবেন তাদের আবার ভোট দিতে পারবে অন্যান্য প্রতিযোগীরা। এরপরই দুজনের মধ্যে যে কম ভোট পাবে তাকেই শো থেকে বিদায় জানাতে হবে। আর ঠিক এমনই পরিস্থিতির মুখে পড়তে হয় সৌমিক তিওয়াগিকে। ভোট কম পাওয়ার দরুন মনিকার নামের আরেক প্রতিযোগীর সঙ্গে তাকে ভোটের লড়াইয়ে নামতে হয়। তবে তার সাথে যে ঘটনাটি ঘটে তা তিনি কল্পনাও করেছিলেন না। জানা যায়, সেই সময় রিয়ালিটি শোয়ের সকল প্রতিযোগীরা সৌমিককে ভোট দিলেও একমাত্র অরিজিৎ তাকে ভোট দেননি। তিনি ভোট দিয়েছিলেন অপর আরেক প্রতিযোগীকে। আর এই কাণ্ডটি দেখে বিচারক থেকে গোটা দর্শক মহল অবাক হয়ে যান। শুধু তাই নয়, সৌমিতও শকড হয়ে যান। সকলে সেই সময় অরিজিৎ সিং এর ওপর রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন। এই শোয়ের বিচারকরা তাকে রীতিমতো বিশ্বাসঘাতক বলে দাবি করেন। সৌমিত যেখানে প্রতিনিয়ত অরিজিৎ সিংকে সেরা হওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়ে গেছে, সেই মানুষটির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা।
এটা কেউ মানতে পারেনি। সে সময় অনেকেই বলতে শোনা যায়, অরিজিৎ নাকি নিজেকে সেরা প্রমাণ করতে গিয়ে অন্ধ হয়ে গিয়েছিলেন। এসব সম্পর্কের কোনো দাম ছিল না তার কাছে, তাই তিনি এমন কাণ্ড ঘটিয়েছেন। তবে এত কিছু জল্পনা কল্পনার মাঝে তাদের বন্ধুত্বে বিন্দুমাত্র আঁচও কাটতে পারেনি। সে সময় করা কাজে গায়ক নিজেই অনুতপ্ত। তার বন্ধু সহ ভাইকে কখনোই তিনি কষ্ট দিতে চাননি। আজও তাদের সম্পর্ক আগের মতোই রয়েছে। এখনও অরিজিতের শোতে প্রায়শই সমীরকে দেখা যায়। আগের মতো দেখা হলে একে অপরকে আলিঙ্গন করতেও ভোলেন না তারা।